আজ মহাসপ্তমী, সবাইকে জানাই মহাসপ্তমীর অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই যে সকালবেলা আমরা পাড়ার তিন বউ স্নান করে রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। তো এবারের পুজোর টাইমগুলো কিন্তু প্রত্যেকটা খুব সুন্দর। আগের বারেরটা তো দেখেইছিলে, কোনো টাইমই ঠিকঠাক মতো করে আসতে পারিনি। তো সকালবেলা সবাই মিলে একসাথে চলে এসেছি মন্দিরে, পুজোর কাজ করছিলাম। আর আজকে আমরা অঞ্জলিও দেবো, কারণ আজকে ফাঁকা ফাঁকাই, কালকেও দেবো, কালকে তো মহাষ্টমীর অঞ্জলি দিতেই হবে। তো আজকে যেহেতু একটু ফাঁকার মধ্যে, তো ভাবলাম আজকে সবাই মিলে দিয়ে দিই। আর পুজোটা আসলে এত মজা লাগে যে কটা দিন আবার সেই আনন্দ। তো এই যে এখন অঞ্জলি হবে, তো আমরা সবাই মিলে এখন অঞ্জলির জোগাড় করছিলাম।
মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরোগ্য বিজয় দেহি দেবী নমস্তুতে। নমো নারায়ণ শক্তিভূতে সনাতনে গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
তো মন্দিরে অঞ্জলি দেওয়া শেষ, এখনও আরতিটা হয়নি, তাই বাড়ি যাইনি। তো এখন চলে এসেছি মনোরমাদের বাড়িতে, মানে পূজার সামনের বাড়িতে। মানে উপোস রয়েছে এতক্ষণ ধরে, বারোটা বেজে গেছে। তো পূজা বললো চলো একটু চা খেয়ে আসি। তো চলে আসলাম এখন পূজাদের বাড়িতে। এখন আমরা একটু চাটা খেয়ে আবার যাবো, আরতিটা হবে সেই সময়। তো পুজো কমপ্লিট, প্রসাদও নিয়ে চলে আসলাম। তো এখন কিন্তু প্রায় দেড়টা বেজে গেছে। সকাল থেকে প্রচণ্ড মানে ব্যস্ততার মধ্যে দিয়েই কাটলো, সপ্তমী পূজার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবেই কাটলো সবার সাথেই। তো এখন আবার রেডি হবো, এখন মেনলি লাঞ্চে যাব। আসলে একটা ইনভিটেশন রয়েছে, তো দেখতেই পাবে কিসের ইনভিটেশন, তো ওর জন্যই রেডি হবো। তো চলো এবার যাই, তাড়াতাড়ি রেডি হই, মানে নইলে অনেক দেরি হয়ে যাবে। তো পুজো থেকে এসে আবার রেডি হয়ে গেছি, এখন যাবো লাঞ্চে। তো আছে একটা ইনভিটেশন, তো চলো সেখানেই যাই, ওয়েট করছে সবাই। আমরা অলরেডি লেট, আমি দশ মিনিটে জাস্ট রেডি হয়েছি। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। এখন চলে এসেছি বৃন্দাবন গার্ডেন্সের রাসলীলাতে, আমাদের জন্য ওখানে ওয়েট করছে বার্থডে গার্ল। চলো আমরাই লেট, ওরাই আগে পৌঁছে গেছে আর কি। তো আমরা দুজনে দেখো কত সুন্দর সেজেছি সপ্তমীর দিনও, কেমন লাগছে জানিও। হ্যাঁ হয়ে গেছে, তো চলো যাই। সবাই কিন্তু আসতে শুরুও করে দিয়েছে অলরেডি। আসলে এখন পুজোর টাইম, ভিড় তো থাকবে, ওই জন্যই তাড়াহুড়ো, নইলে কোনো ব্যাপার ছিল না। গো সরি, মানে খুবই সরি তাও। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, যে আমাদের বার্থডে গার্ল, এডি বার্থডে। অনেকক্ষণ দেরি করেছো না ও? আজকে একদম ছোটনদা মানে একদম খুব সুন্দর করে সার্ভ করে দিচ্ছে বউয়ের জন্মদিন উপলক্ষে। বউয়ের জন্মদিন উপলক্ষে ছোটনদা সার্ভ করে দিচ্ছে সবাইকে।
এটার জন্যই, কারণ ব্যাপার হচ্ছে এখানে লেট করলে তখন বলবে।
ভিড় কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে প্রচন্ড,
নিস মানে পিসটা আমাকে দিয়ে দিবি হাত।
সবাই কিন্তু বসে পড়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
চলো এবার খাই।
কেক কাটা হয়নি, এই কেক কাটিস নি।
তো ফার্স্টেই পনির নিয়ে নিচ্ছি, দেন এখানে আমার জন্য চিকেন, ওদের জন্য মাটন। ওরা অলরেডি শুরু করে দিয়েছে। ও তোমারটা দেখানো যাবে না? না তোমারটা তো দেখানো যাবে না, বলো যে তোমরা মাটন খাচ্ছ। এই তোমাদেরটা দেখানো যাবে না কিন্তু, ঠিক আছে? তোমাদেরটা কিন্তু দেখানো যাবে না। পুজো ভাই শুরু হয়ে গেছে একদম পুরো জোরে। আর আমাদের খাওয়াও শেষ হয়ে গেছে। এদের এদের মশালা কোল্ড ড্রিঙ্কস চলে এসেছে, আইসক্রিম চলে এসেছে। অনির একটা, আমার একটা। এটার জন্য ওই বের করছিলাম।
গলে গেছে তো আইসক্রিম।
হ্যাঁ আইসক্রিমটা একটু স্কুপটা গলে গেছে, ঠিক আছে অসুবিধা নাই। তো খাবার খেয়ে বেরিয়ে গেলাম, কিন্তু কেক কাটাই হয়নি এখনো। আর ওখানে আর টাইমটা শেষও করলাম না, কারণ অনেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে বসার জন্য। তো বাইরে চলে আসলাম কেক নিয়ে। এখন এখানে দেখি কোথাও একটা জায়গা সিলেক্ট করে বসে এখানে কেকটা কেটে নেবো।
ওই ডাকছে।
তো আমরা এখানে বসে পড়েছি এখন। mampa dir কেক কাটিংটা এখানেই হবে। খুব সুন্দর জায়গা দেখো বসার মতো, দারুণ। এখানেই আমরা কেক কাটিংটা করবো। mampa di চলো, ready ready.
To you, happy birthday to you, happy birthday dear Mampadi, happy birthday to you.
ও এবার নিজে কেটে একটা ফটাক করে খেয়ে নে। আমি না খেয়ে নে।
কিন্তু গান করলো না।
আসছে, ওটা চেষ্টাই আছে, ওটা চেষ্টাই আছে।
এত বড় বড় আমাদের mampa di কেকগুলো বাড়িতে নিয়ে যাবে না, আমাদেরকে খাইয়ে বাড়ি মানে যাবে।
না না কত হয়েছে? বাহাত্তর। এই না ধরো।
আমার আর খাওয়ার উপায় আছে রে।
তো কেক কাটিং, ফটোশুট সবই হয়ে গেল। আর বিকেল এখন প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে গেছে, না চারটা বাজে কোথায়। তো এখন আমরা বেরিয়ে যাবো। তো এখন ডাইরেক্ট বাড়িই যাবো, এখন আর কোথাও প্ল্যান নেই, কারণ রাতে আবার প্ল্যান রয়েছে, রাতে আবার বেরোবো। তো চলো রাতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো রাসলীলাতে কিন্তু আমরা প্রত্যেকবারই আসি, প্রত্যেকবারই আসি, মানে এখানকার খাবার দাবার আমাদের প্রচন্ড প্রিয়, আর সত্যি খুব ভালো করে এখানকার খাবার, আর অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, এত বড় একটা জায়গা পাই। আর আজকে বেশ ফাঁকাই, সপ্তমীর জন্য বোধহয়। আজকে কিন্তু মানে তুলনামূলক সেভাবে ভিড় ছিল না। Good evening. তো এখন সন্ধে প্রায় কটা বাজে, নটা বেজে গেছে, সন্ধে নেই আর। তো এখন আমি রেডি হয়ে গেছি, তো এখন বেরোবো আমি আর অনি। তো আজকে সেভাবে কোনো প্ল্যান নেই, তো বেরোবো, দেখা যাক কোথায় যাই। তো ওর বন্ধুদের সাথে একটু দেখা করার ব্যাপার রয়েছে, আর দেখি রাতে যদি কোথাও খেতে যাই, এটাই প্ল্যান রয়েছে। তাছাড়া ঠাকুর দেখার তো আর ব্যাপার নেই, কারণ সব দেখে নিয়েছি, আর যেমন পা রয়েছে সেটা নিয়ে আর কোথাও নামাও যাবে না। মেনলি এখন একটু খাওয়ার উদ্দেশ্যেই যাচ্ছি, আর যা ঘুরবো ওর বাইকে বসেই ঘুরবো। তো চলো যাই কোথায় যাচ্ছি। আর আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো ছোট ভিডিও মানে শর্ট রিল কিন্তু আমি আপলোড করে দিয়েছি, দেখে নিও। তো চলো টাটা। তো এখন আমরা আসলাম বাইপাসের এই নতুন রেস্টুরেন্টটাতে, Tipsy Tap. তো যাবো এখন, দেখি কোনটা দিয়ে এন্ট্রি। এটা নতুনই হয়েছে বেশ। এই যে আমরা সবাই এখন চলে এসেছি টিপসি ট্যাপে, না?
টিপসি ট্যাপে।
আচ্ছা টিপসি ট্যাপে, চলো যাই। তো পুরো মানে পুরোটাই বিয়ে বাড়ির প্যান্ডেলের মতো করেছে, সাজিয়েছে। তো চলো যাই ভিতরে। এখানে এই আসো, তোমার বউ ছবি তুলবে। তো এখানে কিন্তু ফার্স্ট টাইম আসলাম, আর যাওয়ার সময় তুলে নেবো। ফার্স্ট টাইম আসলাম, বেশ ভালোই লাগছে আমার। শুনেছিলাম মানে ভিডিও তো দেখেছিলাম, বেশ ভালোই জায়গাটা, তো বেশ ভালোই। চলো এবার ভেতরে যাই। তো ফাঁকাই কিন্তু রয়েছে, অনেকটাই ফাঁকা রয়েছে। আমরা এসে সঙ্গে সঙ্গে সিটি পেয়ে গেছি। তো আরেকজন আসছে, টোটাল ছজন আমরা এখন আপাতত চারজন আছি, আরেকটা কাপল আসছে। আচ্ছা এখানে বসবো আমরা।
কেন ও চোখে একটা কি পড়ে গেছে, আমি বলে রুমাল দিয়ে উঠেছি, বলে লাইনার উঠে গেছে। চিলি ফিশ ড্রাই মনে অনেকটাই হবে
তো আমরা এখন মেনু সিলেক্ট করছি, আর ভেতরকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু সত্যি খুব সুন্দর, আমার তো বেশ ভালোই লাগছে।
না, মেন কোর্স কমই দিব।
তো আমি এখন অর্ডার করে যাবো বাইরে ছবি তুলতে।
Chilli fish
এটাও কিন্তু একটা খুব সুন্দর, মানে অনেকটা বড় জায়গা আছে, এটা একটু ভেতরে।
chilli baby corn drums of heaven বলবো চিকেনে।
এটার অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর, বেশ ভালো লাগছে। মানে একটু ঘুরতেই আসলাম, স্টার্টারটা এখনো আসতে লেট হবে ওই জন্য। ওয়াও, এখানে রোবট দিয়ে সার্ভ করা হয়, দেখেছিলাম এটা যদিও আমি। তো ফার্স্ট স্টার্টার চলে এসেছে, এটা কি চিলি ফিশ ড্রাই, তাই তো? আচ্ছা, আর আমাদের এই যে আরেকজন মেম্বার চলে এসেছে, এই যে আমাদের আরেকজন স্পেশাল মেম্বার, এই যে হাই হাই, তাকাও এদিকে, এই যে করো হাই করো।
এখানে বস কেউ।
আচ্ছা, ও এখন ব্যস্ত খুবই, ওখানে বসুক না, অভিজ্ঞানদা বসুক। কি বেচারা, ওর জন্য বাড়ি থেকে রুটি নিয়ে আসা হয়েছে।
স্পেশাল রুটি, এটা ডিম্মার রুটি, নরম নরম, তাই না বাবা? মা তো পারেই না এরকম রুটি।
কিন্তু কিছু বললো না, ও খেয়ে নেবে বলো।
মার মার কাছে রুটিগুলো হচ্ছে নরম, আমরা খাই ওই আশীর্বাদ বা ফরচুনের রুটিগুলো একটু শক্ত লাগে ওর।
ইস, আমরা খাবো, মানে আমরা রেস্টুরেন্টে খাবার খাবো, ও বাড়ি থেকে ঠিকই আছে অবশ্যই জন্য।
হাত
খাও খাও।
হাত ধোয়ার
অভিজ্ঞান মনে হচ্ছে কতদিন ধরে খাসনি।
এটা হচ্ছে ফিশ ফিঙ্গার না? ফিশ ফিঙ্গার, হ্যাঁ। লাস্ট স্টার্টার চলে এসছে, বেবিকর্ন।
ভুট্টাটা সিদ্ধ ভালো লাগে,
স্টার্টার, যেটা খেতে আমার সত্যি খুবই ভালো লাগে। তুমি কি নুডলস খাবে? তুমি খাবে নুডলস খাবে? আচ্ছা, তো আমি নুডলসই খাবো আজকে। এটা হচ্ছে এগ চিকেন নুডলস না?
সসটা দিয়ে
হ্যাঁ, সসটা দিয়ে দিলাম। ওরা বিরিয়ানি নিয়েছে আর এদিকে নিয়েছে নান। তো বিরিয়ানির টেস্ট কেমন? ভালো। এই নানটা কেমন খেতে গো? ভালো। আচ্ছা, সবই ভালো। আমার নুডলসটাও ভালো। হাত ধুচ্ছ কোথায়? কাবাব খেতে ইচ্ছে করেছে, তো কাবাব অর্ডার করে দিচ্ছি নাও। তো খাওয়া শেষ, সবাই এরা এখনো খাচ্ছে, আর আমি এখন একটা আইসক্রিম নিয়েছি। কোন কি গো, কি বলছো? এই কি বলছো? যা না বলে চলে গেল। তো আমি একটা আইসক্রিমের অর্ডার দিয়েছিলাম, তো এখানে এই ফ্লেভারটা ছিল, তো নিয়ে নিয়েছি। তো এই যে কি খাচ্ছ বলো? তুমি না খেয়েছো এখানে আসার আগে একটা আইসক্রিম, আবার খাচ্ছ? ঠান্ডা লেগে যাবে। কি বা মা নিয়ে নিল। আমাদের খাওয়া কমপ্লিট, আর এদিকে চলছে বিল দেওয়ার পালা। সব ছেলেরা এখন বিল দিতে বসে পড়ে গেছে। খাও, কি বলছো বুঝতে পারছি না তো, কি যে বলছো আমি বুঝতেই পারছি না। তো খুব ভালো খাওয়া দাওয়া হয়ে গেল এখান থেকে। এখন সবাই বেরিয়ে যাচ্ছি। বেরোনোর আগে একটু ফটোশুট করে নেব।
বাট জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে, আর খাবার দাবারও খুব ভালো ছিল। এই তাকাও তো বাবু এদিকে, তাকাও তাকাও, তোমার ভালো লেগেছে জায়গাটা?
আমরা দারুণ মজা করেছি।
ভালো লেগেছে? ভালো লেগেছে বলো। আচ্ছা
রোবটটা খেলেছো তাই তো?
রোবট আছে, চলো। এখন চলছে ফটোশুট, এই যে ক্যামেরাম্যান ফটোশুট চলছে, সবার ফটো তোলা হলো, বা বসে পড়েছে ফটো তুলতে। তো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, কারণ আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, বারোটা বেজে গেছে অলরেডি, কারণ কালকে অষ্টমীর অঞ্জলি আছে, আর কালকের অঞ্জলিটা একটু বড় অঞ্জলি হয়, তো তাড়াতাড়ি বাড়ি চলে যাবো এখন। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তো সপ্তমীর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে কালকের আবার ব্লগে। টাটা।